India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, কোনো ইন্ডিভিজুয়ালি স্টকের জন্য নয়। ব্রেকিং নিউজটা ব্রেকিং নিউজটা ওভারঅল মার্কেটের জন্য। এই নিউজের জন্য কালকে কিন্তু নিফটি ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। নিউজটা কি? নিউজটা হচ্ছে ইন্ডিয়ার CPI INFLATION DATA, যেটা আজকে বারো তারিখে রিলিজ হওয়ার কথা ছিল এবং বারো তারিখে রিলিজ হয়ে গেছে ডিউরিং মার্কেটে নয়, মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। যেখানে এক্সপেকটেশন কী ছিল ফাইভ পয়েন্ট ফাইভ থ্রি, এসছে কত ফাইভ পয়েন্ট ফোর এইট। তো এক্সপেকটেশন যেটা ছিল তার থেকে কম এসছে। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি ভালো হলো, কারণ কারণ আগের মাসের যেটা নভেম্বর মাসে বেরিয়েছিল অক্টোবরের ইনফ্লেশন, সেটা কিন্তু যথেষ্ট খারাপ এসেছিল বলে মার্কেটে বিভিন্ন রকম আনাগোনা শোনা গেছিলো, বা বলতে পারেন এই ইনফ্লেশন রেটের জন্যে কিন্তু ডিসেম্বর মাসে যে রেট কাটের স্বপ্ন আমরা দেখছিলাম আরবিআই এর কাছ থেকে, সেই রেট কাটের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। আরবিআই কোনো রেট কাট করেনি এবং আরবিআই তার স্ট্যান্ডটা নিউট্রাল রেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু আমাদের মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল আজকের ইনফ্লেশন যে ডেটা যেটা বেরিয়েছে নভেম্বরের। তো যেটা এক্সপেক্ট করা হয়েছিল তার থেকে অনেকটা কম এসছে, বলতে পারেন তিনটে কোয়ার্টার পর, অর্থাৎ তিনটে কোয়ার্টার না সরি তিনটে মাস পর, যেটা অক্টোবর, সেপ্টেম্বর এবং আগস্ট যা এক্সপেক্ট করেছিল তার থেকে বেশি এসছে। তো তিনটে মাস পর ইনফ্লেশন কিছুটা এক্সপেকটেশনের থেকে কম এসছে, কিছুটা না অনেকটাই বলতে পারেন এটা। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা একটা ফাটাফাটি নিউজ ইন্ডিয়ান মার্কেটের জন্য। কালকে কিন্তু একটা ধামাকা দেখা গেলেও যেতে পারে। স্যার, যেখানে ফুড ইনফ্লেশন যেটা সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, ফুড ইনফ্লেশন অক্টোবর মাসে কত এসছে? টেন পয়েন্ট নাইন পার্সেন্ট, সেটা অনেকটা কন্ট্রোলে এসছে। কত এসছে? Nine percent. Sir, November মাসে ইনফ্লেশনের কথা মাথায় রেখে কিন্তু আরবিআই আগে এক্সপেক্ট করেছিল বা কি দিয়েছিল ফোর পয়েন্ট ফাইভ হতো ইনফ্লেশন, সেই inflation four point eight point three percent কিন্তু বাড়িয়েছিল। তো স্যার ইনফ্লেশন আবার কন্ট্রোলে এসছে। তো আমাদের এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি দেখলে দেখা যাবে তারা কি বলছে, তারা বলছে যে এফওয়াই টোয়েন্টি সিক্স যে ইনফ্লেশন তারা প্রজেকশন করেছে যে ইনফ্লেশন ফার্দার ফল, অর্থাৎ ইনফ্লেশন নিচে আসতে পারে ফোর পয়েন্ট থ্রি তারা এক্সপেক্ট করছে এফওয়াই টোয়েন্টি সিক্সে, যেটা আগে কত দিয়েছিল ফোর পয়েন্ট ফাইভ। দেখুন projected in September edition, September এডিশনে দিয়েছিল এফওয়াই টোয়েন্টি ফাইভে টোয়েন্টি সিক্সে ফোর পয়েন্ট ফাইভ, সেখান থেকে কিন্তু ইনফ্লেশন আরও নিচে নামিয়েছে অর্থাৎ ফোর পয়েন্ট থ্রিতে। তো ইনফ্লেশন যত কমবে ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু তত ভালো। তো ইনফ্লেশন এবার যে প্রেজেন্টটা করেছে নভেম্বর মাসে, সেটা কিন্তু যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে অনেকটা কম এসছে, এবং যেটা সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ছিল ফুড ফুড ইনফ্লেশন, সেটাও কিন্তু অনেকটা কমে গেছে।
স্যার আজকে নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি অনেকটা গিরাবট দেখিয়েছে, zero point three eight percent, যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসেছে, যেখানে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো ইনফ্লেশনের ডেটাটাই বলতে পারেন যে মার্কেটকে একটা ভয়ের সৃষ্টি করেছে মার্কেটে এবং মার্কেট নিচে এসছে। ওভারঅল ওয়ার্ল্ড মার্কেটকে দেখলে দেখা যাবে ডাউ বলুন কি নিকি বলুন, সব কিন্তু ভালো পারফরমেন্স করেছিল কালকেও আজকেও। তো এক্সপেক্ট করা হচ্ছে যে ভালো ইনফ্লেশনের ডেটা যেটা প্রেজেন্ট করেছে সেই ডেটা অনুযায়ী কিন্তু আমাদের নিফটি কালকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। Sir ICICI bank market cap কত? প্রায় সাড়ে নয় লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই ব্যাংকটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট ব্যাংক ইন্ডিয়ার মধ্যে, সব ধরনের ব্যাংককে মিলিয়ে যদি আপনি বলেন, তো যেটা তেরোশো তিরিশে ট্রেড করছে। তো স্যার এই ব্যাংকটাকে লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে চার পার্সেন্ট, প্রায় পাঁচ পার্সেন্ট, লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে আঠেরো পার্সেন্ট, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে ব্যাংকটা একত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে একশো সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সবকটা স্তরে কিন্তু ব্যাংকটা রিটার্ন ভালো জেনারেট করে দিয়েছে। তো যতগুলো ব্যাংক আছে না ইন্ডিয়ার মধ্যে, এখন কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স করছে হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। তার জন্যই কিন্তু ব্যাংকটা এতটা ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে লাস্ট পাঁচ বছরে। তো স্যার এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। স্যার দিগ্গজ broking house, domestic broking house Motilal Oswal, M O S L সংক্ষেপে তাই লেখা হয়, তারা আইসিআইসিআই ব্যাংকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে পনেরোশো পঞ্চাশ। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে সেভেন্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে মতিলাল ওসওয়াল। কারণ হিসেবে কি বলছে? কারণ হিসেবে বলছে কন্টিনিউয়াসলি ব্যাংকটার গ্রোথ, যেখানে কোম্পানি প্রফিটাবিলিটি বাড়ছে, তার সাথে কিন্তু এনপিএ বলুন প্রভিশন বলুন দুটোই কিন্তু কন্ট্রোলে রেখেছে ব্যাংকটা। তো এই ব্যাংকটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য। লং টার্মের জন্য একটা সেফলি ইনভেস্টমেন্ট হতে পারে ICICI bank. Sir Titan, Titan কোম্পানিটা টাটা গ্রুপের কোম্পানি এবং কোম্পানিটার মেইন বিজনেস হচ্ছে জুয়েলারি এবং ডায়মন্ড, যেখানে টোটাল বিজনেসের এইট্টি ফাইভ পার্সেন্ট বিজনেস কিন্তু জড়িয়ে রয়েছে কার সাথে? জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে। বাদ বাকি যে ওয়াচ বলুন, ওয়ালেট বলুন, তার পাশাপাশি আই কেয়ার বলুন, এইসব কিন্তু only for fifteen percent business টাইটানের, যেখানে এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। হেভি রিসেন্ট লাস্ট ছ মাস দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর প্রায় দুই পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে এসেছিল। আসার পিছনে যদি কারণ বলেন কারণ বলেন কারণ দেখলে দেখা যাবে যে গোল্ডের দাম বাড়া এবং গোল্ডের দাম বাড়ার জন্য এই কোম্পানিটার প্রফিটেবিলিটিতে কিছুটা এফেক্ট পড়া। তার পাশাপাশি এখন ফেস্টিভ্যাল সিজন চলছে, তো এই সময় তো কোম্পানি ভালো বিজনেস করছে, ফেস্টিভ্যাল সিজন শেষ হয়েছে এবং ওয়েডিং সিজন চলছে। তো এই কোয়ার্টারে দুটো সিজন রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। তার পাশাপাশি কোম্পানি গভর্নমেন্টের যে ট্যাক্স কম করা, সেটাও একটা ভালো কারণ হতে পারে এই কোম্পানিটার প্রফিটের জন্যে। তার পাশাপাশি ভালো দুটো ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, তো চলুন দেখে নিই ব্রেকিং নিউজগুলো কী। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে টাইটানের জোয়া একটা ব্র্যান্ড, যেখানে তানিষ্ক একটা ব্র্যান্ড, সেরকমই জোয়া হচ্ছে একটা ব্র্যান্ড। তো তারা কি কি করতে চাইছে, দু কুড়িটা লাক্সারি জুয়েলারি স্টোর ওপেন করতে চাইছে নেক্সট তিন থেকে চার বছরের জন্য। এটা কিন্তু অবভিয়াসলি কোম্পানির জন্য একটা ভালো নিউজ, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। স্যার নিউজটা আজকেরই নিউজ, যেখানে এই আর্টিকেলটা দেখলে আরেকটু ভালো ক্লিয়ার হবে যে Zoya the luxury jewellery brand from Titan. যেরকম আমি একটু আগে বললাম তানিষ্ক হচ্ছে একটা ব্র্যান্ড, সেরকমভাবে জোয়া হচ্ছে এই কোম্পানির আরেকটা ব্র্যান্ড, যেখানে ফুটপ্রিন্ট করা হয়েছে কুড়িটা স্টোর ওপেন করার জন্য নেক্সট তিন থেকে চার বছরের জন্য। এই যে জোয়া ব্র্যান্ডটা না, এটা লঞ্চ করা হয়েছে পনেরো বছর আগে, দিল্লি এবং মুম্বাই, ব্যাঙ্গালোর বলুন, এখানে ওয়েল এস্টাবলিশড এই ব্র্যান্ডটা। তো স্যার এই ব্র্যান্ডটার নতুন বলতে পারেন শোরুম ওপেন হচ্ছে, তো বিজনেস তো বাড়বেই, তার পাশাপাশি কিন্তু টাইটানকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। স্যার প্রথমেই বলে রাখি, যদিও বা এই খবরটা কিন্তু সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে বা রাউটারের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও ফাইনাল নিউজ নয়, যে কি টাইটান, যেটা আগেও শোনা গেছিল যে টাইটান ইউএসএ আইপিও নিয়ে আসতে চলেছে। অর্থাৎ টাইটান যে আমরা এডিআর বলি না, ইনফোসিসের এডিআর, উইপ্রোর এডিআর, তো ভারতীয় কোম্পানি ইউএসএ আইপিও নিয়ে আসলে তাকে এডিআর বলা হয়। তো টাইটানও কিন্তু ইউএসএ আইপিও নিয়ে আসতে চলেছে। তো বলা হচ্ছে কত আইপিও হতে পারে, ছয়শো পঁচিশ মিলিয়ন ডলারের আইপিও হতে পারে। দেখুন টাইটান ইউএসএর ইনিশিয়াল পাবলিক অফারিং অ্যাট কত, সেভেন্টি ওয়ান পার শেয়ার, অর্থাৎ সেভেন্টি ওয়ান ডলার কিন্তু পার শেয়ারে তারা আইপিও আনতে চলেছে। It said Wednesday in an I P O that could be see কত, ছয়শো চব্বিশ পয়েন্ট আট মিলিয়ন ডলারের। তো ভ্যালু কি ধরা হচ্ছে, ভ্যালু ধরা হচ্ছে around six point three zero billion ডলারের ভ্যালু ধরা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই আইপিও যদি আসে ইউএসের মার্কেটে, তো কোম্পানিটার মধ্যে কিন্তু ধামাকা হতে পারে। টোটালটাই যে এই যে ক্যালকুলেটর ক্যালকুলেশন করা হচ্ছে না, এটা কিন্তু রাউটারের মাধ্যমে পাওয়া যাচ্ছে খবর। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট এবং business well and good, long term sustainable business. এখন একটু প্রবলেম চলছে, বা দেখলে দেখা যাবে লাস্ট এক বছরে কোম্পানিটা তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কন্টিনিউয়াসলি গোল্ডের দাম বাড়া, এবং গোল্ডের দাম বাড়লেই কিন্তু এই কোম্পানিটার বিজনেসে কিছুটা এফেক্ট হয়, কারণ কারণ আমাদের একটা বাজেট থাকে, তো সেই বাজেট অনুযায়ী যখনই গোল্ডের দাম বাড়ে না, তখন আমরা ভাবি যে একটু দাম কমুক দাম কমুক, যখন আর দাম কমে না তখন গিয়ে আমরা কিনেই ফেলি আলটিমেটলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোল্ডের দাম বাড়ার জন্য কিন্তু এই কোম্পানিটার বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছে। তো গোল্ডের দাম এক জায়গায় স্টে রয়েছে, তো এই কোম্পানিটা কিন্তু আবারও কাম ব্যাক করবে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা তিন হাজার আটশো ছিয়াশি হাই মেরেছিল, সেখান থেকে তিন হাজার চারশো চল্লিশে চলছে।
Vedanta এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন প্রায় দেড় পার্সেন্টের মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানিটা কন্টিনিউয়াসলি হাইয়ের পর হাই মারছে। আজকের দিনও দেখলে দেখা যাবে পাঁচশো ছাব্বিশ পয়েন্ট ষাট, সেই পাঁচশো পাঁচশো ছাব্বিশ পয়েন্ট ষাটই কিন্তু কোম্পানিটা আজকের দিনেই মেরেছে, অর্থাৎ নতুন একটা হাই টাচ করেছে। তো আমি এই কোম্পানিটি নিয়ে আলোচনা করার সময় সবসময় বলি কোম্পানিটা হচ্ছে ডিভিডেন্ডের বাদশা। দেখুন দেখলে দেখা যাবে eight point one two percent dividend pay out করে ইয়ারলি, যেখানে এফডির থেকেও অনেক বেশি। তার পাশাপাশি কোম্পানিটা এক বছর দেখলে দেখা যাবে ডবলের বেশি বানিয়ে দিয়েছে, তাহলে এক বছরে ডবল, তার সাথে আট পার্সেন্টের ওপরে একটা ভালো ডিভিডেন্ড, যেখানে আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে প্রায় আড়াইশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, প্লাস আট পার্সেন্টের ওপরে একটা ডিভিডেন্ড। তো এই কোম্পানিটা কিন্তু ভালো ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে আজকে আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Vedanta কি বলেছে, কনসিডার করছে ফোর্থ ইন্ট্রিম ডিভিডেন্ড ডিসেম্বরের মিটিং, তার জন্য শেয়ার আজকে ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে কোম্পানিটা এর আগে তিনবার ডিভিডেন্ড অলরেডি দিয়ে দিয়েছে। তো ডিসেম্বরে মিটিং হতে চলেছে, সেই মিটিংয়ে কিন্তু কোম্পানিটা ফোর্থ টাইম ডিভিডেন্ড দিতে চলেছে, ইন্ট্রিম ডিভিডেন্ড। যেখানে স্যার দেখলে দেখা যাবে যে সেপ্টেম্বর মাসে কুড়ি টাকা করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যেখানে দোসরা অক্টোবর ডিভিডেন্ডটা পে আউট হয়েছে। আগস্টে চার টাকা করে পঁচিশে আগস্টে পে হয়েছে এবং মার্চে এগারো টাকা করে পনেরোই জুনে পে হয়েছে, সরি মার্চে না মেতে পনেরোই জুনে পে করেছে। তো দু হাজার তেইশেও দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু চারবার ডিভিডেন্ড দিয়েছে, এগারো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, বারো টাকা। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে ডিভিডেন্ডের কথা বলছে ডিসেম্বরে কত টাকা ডিভিডেন্ড দেয়। তবে স্যার এই কোম্পানিটার সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে, যেখানে কোম্পানিটার ডেট তো যা রয়েছে ঠিক আছে, ওকে, বোরিং যা রয়েছে রিজার্ভের থেকে কম রয়েছে, কিন্তু কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে না দেখা যাবে যে কোম্পানিটার প্রোমোটার যা স্টেক হোল্ড করছে তার ninety nine point nine nine percent stake কী হচ্ছে, প্লেজিং রয়েছে। এটাই হচ্ছে কোম্পানিটার একটা প্রবলেম বা খামতি বলতে পারেন। তো এটা মাথায় রেখে তারপর বাই করবেন বা ভালো মতন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেবেন, দেখে নিয়ে তারপর বাই করবেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যতগুলো নিউজ নিয়ে আলোচনা করলাম টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।